পৃথিবীর সবচেয়ে উঁচু কলাগাছ। নমস্কার, আমি শম্পা। আমি আপনাদের সামনে অজানা কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। বিশ্বের সবচেয়ে লম্বা কলাগাছ Musa ingens. এটি মূলত পাপুয়া নিউগিনি এবং আশেপাশের অঞ্চল ইন্দোনেশিয়া ও ফিলিপাইন্সে পাওয়া যায়। Musa ingens গাছের উচ্চতা হতে পারে কুড়ি মিটার বা পঁয়ষট্টি ফুটেরও বেশি। এর কাণ্ড এতটাই মোটা হয় যে একজন মানুষ সহজে সেটার পাশে দাঁড়াতে পারে। ব্যাস প্রায় পঞ্চাশ সেন্টিমিটার। কলাগুলি অনেক বড়, প্রায় কুড়ি থেকে পঁচিশ সেন্টিমিটার লম্বা।
বা
খেতে সাধারণ কলার মতো নয়, কিছুটা মিষ্টি কিন্তু আঁশযুক্ত। এর এক একটি পাতা প্রায় পনেরো থেকে ষোলো ফুট লম্বা হতে পারে। এগুলি এত বড় হয় যে স্থানীয়রা পাতা দিয়ে ছাউনি, ছাতা বা খাবার মোড়ানোর কাজ করে। Musa ingens প্রাকৃতিক বন্য কলা প্রজাতির অংশ। বিজ্ঞানীরা মনে করেন আধুনিক কলার পূর্বপুরুষদের মধ্যে এটি একটি বিশুদ্ধ জেনেটিক লাইন ধরে রেখেছে। যদিও এটি দেখতে গাছের মতো, কিন্তু এটি আসলে একটি হিবিস্কাস প্ল্যান্ট। এর কাণ্ড কাঠের মতো শক্ত হলেও কাঠ নয়, ভেতরে ভরাট জলীয় টিস্যু থাকে। Musa ingens সাধারণত বারোশো থেকে দু হাজার মিটার উচ্চতার জঙ্গলে জন্মায়। পাপুয়া নিউগিনির দুর্গম বনের মধ্যে এই গাছ বেড়ে ওঠে, যা একে বিশ্বে বিরল করে তোলে। বন ধ্বংস ও আবহাওয়া পরিবর্তনের কারণে এই প্রজাতি এখন বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। এটি সংরক্ষণের জন্য কয়েকটি বোটানিক্যাল গার্ডেনে গবেষণা চলছে। এই রকম নিত্য নতুন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।